সংবিধান প্রণেতা ও ভারতরত্ন ডঃ বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিন উদযাপন করা হয় ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের উদ্যোগে কৃষ্ণনগর বিজেপি প্রদেশ কার্যালয়ে। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
মূর্তি সাফাই করা হয়েছে এবং সন্ধ্যায় মোমবাতি জ্বালানো হয়েছে এবং আজকে সকাল
প্রদান করা হয় মরণোত্তর, কিন্তু জীবিত বর্ষের ভারতবর্ষকে বিশ্বের সর্বোচ্চ আসনে দেখতে চেয়েছিলেন, কিন্তু
শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়, উপস্থিত অন্যান্য রাজ্য অফিস বেয়ারার্স,
নেতৃত্বাধীন সরকার, আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার মোদী
এবং যে নূতন আগরতলা তৈরি করার জন্য আপনার
আজকে আমাদের ভারতরত্ন ভীমরাওজি একশো চৌত্রিশতম জন্মদিবস। ওনার এই জন্মদিবসকে আগেও আমরা অনেকে পালন করতে দেখেছি, কিন্তু যথাযোগ্য মর্যাদার সহিত ওনার যে একশো চৌত্রিশতম জন্মদিবস জন্মদিবস আজকে সারা ভারতবর্ষ ভারতীয় জনতা পার্টি যেভাবে হর্ষ উল্লাসের সহিত পালন করছে তা সত্যি প্রশংসনীয় এবং একটা উল্লেখযোগ্য। আমরা বিগত দিনে আর অনেক কিছু দেখতে পেরেছি যে যারা সংবিধান নিয়ে অনেক কথা বলে এবং নাড়িয়ে নাড়িয়ে দেখায় যে সংবিধান বিপদে আছে, সংবিধান বিপদে আছে, কিন্তু ঘটনা হলো সংবিধানটা যদি আপনি ভালো করে দেখুন বা একটু স্টাডি করুন, আপনাকে দেখবেন সংবিধানের একশো আটষট্টি ধারা বর্ণিত আছে সময়ের সাথে এবং সমাজের উপকার এবং রাষ্ট্রের হিতে আপনার এটার মধ্যে পরিবর্তন করার প্রাবধান এটার মধ্যে আছে। আর আজকে এই দিনে আমরা যারা বিশেষ করে এসসি মোর্চা থেকে আমরা বিলং করি, তাদের জন্য যা করে গেছেন আম্বেদকর, তার থেকে সারা ভারতবর্ষের জনসাধারণের জন্য উনি যা করে গেছে সমাজ সমাজকে সামাজিকভাবে এবং আর্থিকভাবে সূত্রে আনার জন্য ওনার যে নিরলস প্রয়াসটার যে বহিঃপ্রকাশ, তারই অঙ্গস্বরূপ আমরা দেখতে পাই আমাদের কনস্টিটিউশন। এই কনস্টিটিউশনকে অনেকে বই বা একটা গ্রন্থ বলে মনে করে, কিন্তু আমরা প্রত্যেকটি ভারত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এই সংবিধানকে ভবিষ্যতের আয়না হিসেবে দেখি এবং উনি যা রচনা করে গেছেন তা আজও বহির্বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রের কাছে অনুপ্রেরণা স্বরূপ এবং সবাই এটাকে এমনভাবে কুর্নিশ জানায় যে সত্যি আমরা আমাদের নিজেদেরকে আমার নাম অরুণ দাস, আমি ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার স্টেট প্রেসিডেন্ট। আমার সাথে আছেন আমাদের সকলের প্রিয় তাপস ভট্টাচার্য মহাশয়, প্রদেশ সহ সভাপতি।